ওয়ার্ডের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, মায়েরা, বোনেরা এবং এই ওয়ার্ডের যারা নাগরিক মণ্ডলী, যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, প্রত্যেককে আমি নমস্কার জানাই। খুব সংক্ষেপে বলি, আপনারা জানেন আজ থেকে প্রত্যেকটি বুথে বুথে পশ্চিমবঙ্গের এসআইআর চালু হলো। ভারতবর্ষের নির্বাচন কমিশন, মূলত কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত যে সরকার, তাদের জন্য আজকে এই এসআইআর চালু করেছেন। তাদের উদ্দেশ্য, আমরা যারা এই বাংলায় বসবাস করি তাদের ভোটার লিস্টে যাতে নাম বাদ যায় সেই ব্যবস্থা সুনিশ্চিত করা। আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক দিন ধরে রাস্তায় নেমে এর বিরুদ্ধে আন্দোলন করছেন। এমনকি আজকেও কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে একটা বড় মিছিল এসআইআর এর বিরুদ্ধে আমরা করছি। আমাদের মূলত যে দাবি, যারা বাংলায় বসবাস আমরা করি, যাদের ভোটার লিস্টে নাম আছে, অনেক বছর ধরে যারা ভোটের মাধ্যমে কি রাজ্য সরকার কি ভারতের কেন্দ্রীয় সরকার যারা গঠন করেন, তাদের যাতে ভোটাধিকার কেড়ে নেওয়া না হয়, তারা যাতে নিশ্চিন্তে তাদের ভোটাধিকার তারা ফেরত পান। আমরা বলতে চাই, এই ওয়ার্ডের যারা নাগরিক আছেন, প্রত্যেকের বাড়িতে আজকের থেকে বিএলওরা যাবেন। আমাদের 4টে বুথে পার্টি নিয়োজিত বিএলএ 2 4 জন আছেন, তারাও তাদের সাথে আপনাদের বাড়িতে যাবেন। অনেক অপপ্রচার হবে, অনেককে ভয় দেখানোর চক্রান্ত হচ্ছে যে বাংলাদেশে পুশব্যাক করা হবে। এবং আমরা জানি অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি অনেক মানুষকে, এমনকি বাংলা থেকে এমন মানুষ আছেন যারা পরিযায়ী শ্রমিক হিসাবে আসামে কাজ করছেন, দিল্লিতে কাজ করছেন, তাদেরকে পুশব্যাক করেছে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে। আপনারা ইতিমধ্যে খবরে দেখেছেন 2002 সালের যে voter list Election Commission of India upload করেছেন তার ওয়েবসাইটে, আমরা দেখেছি পিতামাতার নাম থাকা সত্ত্বেও তার কন্যা যিনি প্রেগনেন্ট আছেন তাকে কিন্তু পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হয়েছে। মহামান্য আদালত রায় দিয়েছেন তাদের ফেরত আনার জন্য। কেন্দ্রীয় সরকার, বিদেশ মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক এখনো তাকে আমাদের দেশে ফেরত আনতে পারেননি। কিন্তু আমরা তৃণমূলের পক্ষ থেকে আপনাদের আশ্বস্ত করছি, চিন্তার বশে, চিন্তার কারণে অনেকের শরীর খারাপ হচ্ছে, অনেকে মারা গেছেন, আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। একটা কথা আপনাদের স্মরণ করাই, যে ভোটার পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডেন্টিটি কার্ড, যার নেতৃত্বে, যার আন্দোলনের ফলে আমরা আজকে অর্জিত করেছি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের এই ভোটাধিকার ফেরত করেছিলেন, যেটাকে আমরা সেশন কার্ড বলি। নিশ্চিন্তে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে আমরা একটি ভোটারের নাম ভোটার লিস্ট থেকে অবৈধভাবে বাদ দিতে দেব না। আমাদের যারা পার্টির কর্মীরা, যারা আমাদের জেলা সভাপতির নেতৃত্বে যারা বুথ লেভেলে কাজ করছেন বিএলএ 2 হিসাবে, আপনারা তাদের সাথে যোগাযোগ রাখবেন। তাদের ফোন নাম্বার আপনাদের কাছে সার্কুলেট করা হবে এবং প্রত্যেক দিন সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি আজকে আমরা যেই এখানে মাঠে টেন্ট করেছি, যে কোনো নাগরিকের, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো রাজনৈতিক দলের যদি কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের পূর্ণ সহযোগিতা করব। অনেক অপপ্রচার হচ্ছে, ইতিমধ্যে দেখেছেন CAA ক্যাম্প এখানকার বিধায়ক চালু করেছেন। আমরা বলতে চাই, আমরা যতদূর জানি ভারতবর্ষের নির্বাচন কমিশন নাগরিকত্ব অর্থাৎ প্রমাণ দেওয়ার জন্য, ভোটার লিস্টে নাম রাখার জন্য যে কটা তথ্য চেয়েছেন, আমি যতদূর জানি 11 থেকে 12টা তথ্য চেয়েছেন। ওনারা বলছেন সিএতে অ্যাপ্লাই করলে আপনারা নাগরিকত্ব ফিরে পাবেন। 11টা নথির মধ্যে কখনো নির্বাচন কমিশন বলেনি যে আপনি যদি সিএতে অ্যাপ্লাই করেন আপনাকে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হবে। এই অপপ্রচার, এই ফেক নিউজ যেগুলো বিধায়ক এখানে ছড়াচ্ছেন, আপনারা এতে কান দেবেন না। আপনারা নিশ্চিত থাকুন, তৃণমূল কংগ্রেস আমরা পুরো জেলা এবং রাজ্য, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পুরো মনিটরিং করছে। প্রত্যেকটা বুথ, প্রায় 81,000 বুথ পশ্চিমবঙ্গে আছে, প্রত্যেকটা বুথের যারা তৃণমূল কংগ্রেসের যারা মূল সংগঠক, প্রত্যেকটা বিএলও 2 আপনাদের বাড়ি বাড়ি যাবে। দিদির অ্যাপ, ওই দূতের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড হবে। শুধু জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিমেরও নজরদারি থাকবে। এই বুথে যদি 94-এর পাটের বুথ আমরা ধরি, এই বুথে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, সরাসরি দেবাশিস গাঙ্গুলি জেলা থেকে যদি আমরা সলভ করতে না পারি, রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করবে। সুতরাং আসুন আমরা সকলে তৃণমূল কংগ্রেস যেভাবে উদ্যোগ নিয়েছে আজকে এলাকার মানুষের নাগরিকত্ব সুরক্ষিত করবার জন্য, ভোটাধিকার সুরক্ষিত করবার জন্য আমাদের পাশে থাকুন, আমাদের সহযোগিতা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।